আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় শাহবাজপুরে দেশখ্যাত আশিকটিতে অবস্থান করছি। আমাদের মাঝে এখানে আছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, বিশিষ্ট নজরুল গবেষক এবং টিভি উপস্থাপক এবং অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এবং আছেন ওনার পরিবারের সদস্যবৃন্দ এবং আমাদের এই আশিকটি এই সেই যে স্বত্বাধিকারী আমাদের প্রিয় আশিক, আমরা তার কাছ থেকে জানতে চাইব তার জীবনের সংক্ষিপ্ত গল্প। এই এইভাবে এই আশিকটি পেছনে এর আগের সময় থেকে শুরু করে আজকের এই অবস্থায় আসার অতীতের গল্পটা আমরা তার কাছ থেকে জানতে চাইব।
ধন্যবাদ। আমার আব্বা মারা যায় দুই হাজার তিন সালে। তো আমি তিন বোনের ছোট, আমি আশিক। তো আমার ছোট ভাই মাসুদ। আমরা সংসারে হাল ধরতে গিয়া তখন শাহবাজপুর সিএনজি স্ট্যান্ড ছোট্ট একটা টং দোকান দিই দুই হাজার ছয় সালে। তো এই টং দোকান থেকে চায়ের সাথে শুরু করা আর কি, চা বিক্রি করা দুই টাকা কাপ থেকে। তখন মোটামুটি দুই হাজার উনিশ পর্যন্ত, এই বিশ পর্যন্ত, করোনা পর্যন্ত এই রং চা দুধ চা বিক্রি করলাম। তো আসলে দেখলাম কিছু করা যায় না, সংসার চলাচল খুব কষ্ট। পরে যখন লকডাউন দিয়ে দিল, এই দুই মাসের অবসরে ভাইবা চিন্তা করলাম যে এই চা নিয়ে আমি কিছু করতে চাই। এই চাটারে আমি একটা, এই চা নিয়ে একটা ব্যতিক্রমী চিন্তা ভাবনা আসছে যে চা নিয়ে আমি একটা কিছু করতে চাই, চা নিয়ে আগানো যায় কিনা। চাটার নিজের মেধা নিয়ে কাজ করা শুরু করলাম, দেশ বিদেশের রেসিপি নিজের আইডিয়া থেকে শুরু করলাম। শুরু করার পরে লকডাউনের পরে দোকান দিলাম, দেওয়ার পরে বিভিন্ন রকমের চা শুরু করলাম আর কি বানানো। একে দুয়ে এখন প্রায় তিনশো রকমের চা আমার এখানে পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ দেশ বিদেশের মোটামুটি ঢাকা সিলেট মহাসড়কে এসে যারাই আসা যাওয়ার পথে মোটামুটি সবাই এখন সারা দেশের মানুষ এখানে ব্রেক দেয় এক কাপ চা খাওয়ার জন্য। যেমন আজকে আমাদের সচিব মহোদয় স্যার আসছে, তো আলহামদুলিল্লাহ এরকমই আলহামদুলিল্লাহ এখন আল্লাহ ভালো রাখছে আপনাদের দোয়া।
তো আপনার কাছে আপনার এই তিনশো রকমের চা, এই যে এই সুনাম, এটার জন্য আপনার এখানে লোকজন বিভিন্ন জায়গা থেকে আসেন, এই এই ব্যাপারে আপনার কেমন অনুভূতি?
জি, এই ব্যাপারে আমার অনুভূতি এটাই, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে। আর আমার একটাই চাওয়া যে আমি যেন কাস্টমারদেরকে ভালো হেদমত করতে পারি আর সুন্দর চা উপহার দিতে পারি, এই আমার চাওয়া আর কি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। তো এবি আজকে যিনি আমাদের মাঝে আছেন, আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্বিত যে ওনার এই এই জায়গায় আগমন। আমরা ওনার কাছ থেকে জানতে চাইব ওনার অনুভূতি।
ধন্যবাদ। আর স্নেহাস্পদ ছোট ভাই সিরাজ, বিশিষ্ট সাংবাদিক এবং সমাজকর্মী। মূলত সিরাজের উদ্যোগে বা তার আগ্রহের কারণেই আজকে আমাদের এখানে এই যে আসাটি, তো এখানে আসার ইচ্ছা ছিল অনেকদিন আগে থেকেই। কারণ আশিক যে টি শপ, যেটা চায়ের আড্ডা, আশিক টি শপ, এটার নাম এবং সুনাম এটা ইতিমধ্যে সারা দেশে ছড়িয়ে পড়েছে। তো বিশেষ করে তার যেই যেমনটি তিনি বললেন যে কাস্টমারদেরকে যেন ঠিকভাবে খেদমত করতে পারেন, সেবা দিতে পারেন, তার এই যে মানসিকতা, তার এই মানসিকতার কারণেই তার যে পণ্য, তার যে চায়ের যেই এখানকার যেই সমাহার, এই চা এটা ভালোবাসার প্রতীকে পরিণত হয়েছে। যেমন কোয়ালিটি, ঠিক সেই রকম ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। তো সেই কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসেন চা প্রেমিকেরা। এই একই আকর্ষণে আমারও এখানে ছুটে আসা। আসলে আমার ছুটে আসা বললে একটু ভুল হবে, আমার বাড়ি এখানে সরাইলে, আমি সরাইলের সন্তান। তো কর্মসূত্রে ব্যস্ত থাকতে হয় ঢাকায় বা বিভিন্ন জায়গায় থাকতে হয়, সেই কারণে হয়তো সময় সুযোগ হয়ে ওঠে না। কিন্তু আজকে সিরাজ যে সুযোগটি করে দিল, সেজন্য আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আর এইখানে তরুণ আশিক যে একটি উদাহরণ তৈরি করেছে, আমি মনে করি যে আমাদের তারুণ্যের কাছে আশিক একটি মডেল হিসাবে উপস্থাপিত হওয়ার যোগ্যতা রাখে। আমাদের তরুণরা যদি আশিকের মতো উদ্যোগী হয়, উদ্যোক্তা হয়, তাহলে তারা প্রত্যেকেই একদিকে যেমন নিজের পায়ে দাঁড়াতে পারবে, আরেকদিকে আমাদের যে দেশীয় পণ্য, যে শিল্প, যেই সেবা, সেগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে বহির্বিশ্বেও তারা ছড়িয়ে দিতে পারবে আমাদের সুনাম এবং সুখ্যাতি। আমি আশিক যে টি শপ, যে চায়ের আড্ডা, এটার অনেক অনেক শুভকামনা আমি করি। এটা আমাদের জন্য একটা অনুপ্রেরণা হয়ে থাকবে। এখানে আড্ডা খুব কনস্ট্রাকটিভ আড্ডা। আমার তো মনে হয় যে এখান থেকে আজকে উঠতে ইচ্ছা করছে না আমার, যে এত ভালো লাগছে। তো আমি বারবার আসবো এবং সবাইকে বলবো যে আপনারা এখানে আসবেন। ঢাকা সিলেট মহাসড়কের একেবারেই পাশে শাহবাজপুর ফার্স্ট গেট, এটা না, ফার্স্ট গেটে খুব চমৎকার জায়গা।
ঠিক,
এখানে পার্কিংয়েরও সুব্যবস্থা আছে, বসার সুব্যবস্থা আছে, অনেকে একসঙ্গে বসতে পারেন, পরিবার পরিজন বন্ধু বান্ধব সহ আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে আসলে।
ধন্যবাদ আপনাকে। আপনি বারবার আসবেন এমনটি প্রত্যাশা আমাদেরও। আপনাকে পেলে এই এই পরিবেশ আরো সুন্দর হয়। সেই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।
এখন এখন সিরাজ তো সাক্ষাৎকারটি নিয়েছে, তো সিরাজকে যদি আমরা একটু ক্যামেরায় না নিয়ে আসি তাহলে দর্শক শ্রোতাদের কাছে একটা, আমি মনে করি যে তাদের একটা অপূর্ণতা থেকে যাবে। তো সিরাজের মতামত, অভিমত এখানকার।
আমিও আপনার মতো এই অঞ্চলেরই সন্তান, তো এখানে আমার যাতায়াত আছে। তো আজকে বিশেষত্ব পেয়েছে আপনার আগমন। তো আমরা আপনাদের খুব প্রিয় মানুষ হিসাবে আপনাকে এখানে পেয়েছি। এই জায়গাটির পরিবেশ আজকে আমার কাছে আরো সুন্দর হয়ে গেছে মনে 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 হয়েছে। তো প্রত্যাশা থাকবে আপনি আসবেন। এই দেশের আমাদের এলাকার যারা আছেন, সবাই আসবেন, এটাই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন। আপনাকে এখানে আসার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আগামী দিনও আমাদেরকে এখানে একটু সময় দিবেন। এই এই জায়গায় আপনার আরও পদচারণা হবে, এটাই আমার প্রত্যাশা।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
আর এখানে আমরা যারা আছি সবাইকে পেয়ে আমরা খুব আনন্দিত।
সাজিদ ভাই, এখানে সাজিদ ভাইয়ের একটু একটা একটু মন্তব্য নেই, আপনি এখানকার মানুষ, তো আপনার অনুভূতিটা জানতে চাই।
হ্যাঁ সাজিদ ভাই,
সালাম আলাইকুম। আমি এখানে স্থানীয়, আমি সাজিদ। আমরা প্রতিদিনই বলতে গেলে সপ্তাহে দুই এক দুই থেকে তিন দিন না আসলে যেন নাই হয়। এই চায়ের দোকান বিশাল একটা আড্ডার সমাহার। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নয় শুধু, রাজধানী থেকেও অনেক লোক আসে, এমনকি দেশের বাইরে থেকে অনেক লোকজন এখানে আসে। যখন দেশে আসে ছুটি নিয়ে, তখন এখানে মনে করে যে না, এখানে একটা বসতে হবে, চা খেতে হবে। চায়ের জন্য সবাই যেন ব্যতিব্যস্ত হয়ে হয়ে ওঠে, এই এলাকায় আসতে হবে এবং চা যেন খেতেই হবে, এমন একটা চিন্তা ভাবনা অনেকের মধ্যে বিরাজ করে। দেশের অনেক স্বনামধন্য ব্যক্তিরা আসে। আমরা আশিকের দোকানের জন্য বিশেষ করে আমরা অনেকটা গর্ববোধ করি। আজকের পদচারণায় যেমন আহ যোগাযোগ যুগ্মদের যেমন আসছেন, তেমন আরো অনেক সচিব মহোদয়রা এখানে আসেন, অনেক গণ্যমান্য ব্যক্তিগণ আসেন। ওনাদের সমাহার ঘটে এই আশিক টি শপকে কেন্দ্র করে। আমরা চাই ওনাদের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সর্বময় কেন্দ্রস্থল যেন আশিকের সুনামটি সর্বত্র ছড়িয়ে পড়ে এবং লোকজন এখানে আসে।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমাদের এই অঞ্চলের গর্ব, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, যিনি বহুমাত্রিক প্রতিভার অধিকারী, যার সম্পর্কে আসলে বিশদ বর্ণনা দেওয়া খুবই কঠিন, যার বিভিন্ন অঙ্গনে শিল্প, সাহিত্য, সংস্কৃতির বিভিন্ন অঙ্গনে যার বিচরণ। তিনি একাধারে একজন কবি, একজন লেখক, একজন প্রাবন্ধিক, একজন গবেষক, একজন আধ্যাত্মিক চিন্তক বলা যায়।
আশিকটি আশিকটি ভাই, আশিকটি।
তো উনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, আমাদের এই অঞ্চলের একজন খুবই চমৎকার মানুষ হিসেবে আমরা ওনাকে নিয়ে গর্ব করি। আমার মতো অসংখ্য মানুষ ওনার ওনাকে ভালোবাসেন। তো আজকে আমরা এই আশিকটিতে ওনার কথার মধ্য দিয়েই শেষ হবে, ওনার অনুভূতি প্রকাশের মধ্য দিয়েই শেষ হবে আজকের এই চা আশিকটির চা আড্ডার এই আজকের সংক্ষিপ্ত কথামালা।
ধন্যবাদ সিরাজ, ধন্যবাদ স্নেহাস্পদ সিরাজ। আমার সাথে আমার ছেলে আছে রাজিন শরাফি। মূলত এই রাজিন শরাফি হচ্ছে আমার অনুপ্রেরণা। আমরা কিন্তু সিলেটে একটা ট্যুর করে আমরা ফিরছি। সেই ট্যুরটি হলো আমরা গিয়েছি সেইখানে মরমী সাধক হাসন রাজার বাড়িতে। সেখানে তার প্রপুত্র সামারিন দেওয়ান সাহেবের সাথে আমাদের কথা হয়েছে, গল্প হয়েছে, গান হয়েছে, আড্ডা হয়েছে। তারপর আমরা গিয়েছি বাউল সম্রাট শাহ আব্দুল করিমের বাড়িতে। সেখানে তার পুত্র শাহনূর জালালের সাথে আমাদের অনেক কথা হয়েছে, গানের চর্চা হয়েছে, আধ্যাত্মিক অনেক বিষয়ে আলোচনা হয়েছে। তো ফেরার পথে এই আশিক যে টি শপ, এখানে বসার ব্যবস্থা করার এই সুযোগটা করে দেওয়ার জন্য আমি সিরাজের কাছে আমি আবারও কৃতজ্ঞতা জানাই যে তার উদ্যোগেই মূলত এখানে আজকে বসা। তো আমি শেষ করব একটা ছোট্ট নজরুলের, যেহেতু আমি নজরুল নিয়ে কাজ করি, নজরুলের একটা ছোট্ট বিষয় দিয়ে আমি শেষ করব। সেটি হলো, এখানে আশিক কিন্তু আমাকে দুই কাপ চা খাইয়েছে, দুই কাপ চা খেয়েছি আমি। তো তার তিনশো ধরনের চা এখানে হয়। তো দুই কাপ চা আমি কেন খেলাম সেটা নিয়ে কাজী নজরুল ইসলামের জীবনের একটা ছোট্ট ঘটনা আছে। কাজী নজরুল ইসলাম একবার চায়ের দোকানে গিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে বসলেন এবং বললেন যে আমাকে দু কাপ চা দাও, দুই কাপ একসাথে খাবে। তো বন্ধুরা হেসে উঠলো যে আপনি দুই কাপ একসাথে কেন খাবেন, একটা একটা খান। বলে যে না, আমার এক লাখ কাপ হওয়ার বাকি আছে আর দুই কাপ। তো এক লাখ চা যদি খাওয়া যায় তাহলে চা লাখ খাওয়া যায়, মানে লাখ কাপ চা খেলে তাহলে হয় চালাক। হ্যাঁ, তো সুতরাং লাখ কাপ হতে আমার আর দুই কাপ বাকি আছে, তো সুতরাং চালাক হওয়ার জন্য আমি বাকি দুই কাপ চা আজকে খেয়ে নিলাম। আমি জানি না আমি চালাক হতে পারবো কিনা, কারণ কাজী নজরুল ইসলাম নিজেও চালাক ছিলেন না, তিনি খুবই সহজ সরল মানুষ ছিলেন, যা কিছু করে গেছেন মানুষের জন্য করে গেছেন। তো আজকে এই আশিকের এই যে ইয়েটা দেখে আমার এত ভালো লাগছে যে নজরুলের জীবনের শুরুটাও হয়েছিল কিন্তু এই জীবন সংগ্রামের মধ্য দিয়ে। একটি চায়ের দোকানে তিনি কাজ করতেন, যে আমরা জানি সেই ঘটনা। তো আমরা আশিকের জন্য আমি মনে করব যে আশিক আমাদের কাজী নজরুল ইসলামেরই একজন সার্থক উত্তরসূরি, যে যারা কর্মকে জীবনে সাধনা হিসাবে বেছে নিয়েছেন। তো তার জন্য আবারও অনেক অনেক শুভকামনা থাকলো। এখানে আমরা বারবার আসবো এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের প্রাণের মানুষ, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন মহোদয়, আপনাকে অনেক ধন্যবাদ।
এই আশিককে আবার আমরা একটু দেখতে পেলাম, আশিক যাচ্ছে তার অন্য একটি সাইডে এবং আমরা শেষ করছি আশিক টি শপ।